হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আর আজ হচ্ছে 2026 1 জানুয়ারি, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং আজকে দিনটা ভালোভাবে এনজয় করছো। তো বন্ধুরা, আজকে আমার এই টোটোটার নাম্বারিং হবে। মানে অনেকেই জানো বর্তমানে আমাদের যে রাজ্য সরকার আছে নিয়ম করে দিয়েছে যে টোটোর ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে আর নাম্বারিং তো করতেই হবে। তো আমার টোটোটা e rickshaw ক্যাটাগরিতে পড়েছে, সেই কারণে আমাদের নাম্বার করতে হয়েছে। আজকে নাম্বার প্লেট লাগাতে যাচ্ছি, আর কত কী খরচ পড়লো সমস্ত কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো বন্ধুরা। তো চলো, এখন যাচ্ছি দামোদর ব্রিজের ওপর দিয়ে। এটা হচ্ছে কানাড়িয়ার ব্রিজ বন্ধুরা। আর এই দেখো দামোদর নদী নিচে। আর আজ হচ্ছে 1 জানুয়ারি, সেই হিসাবে আজকে এই দামোদর নদীর আশেপাশে প্রচুর পিকনিকের জন্য মানে প্রচুর টুরিস্ট আসে, বিশেষ করে আমাদের এই দামোদর নদীর পাশেই। চলে এসেছি তারকেশ্বর চাউলপট্টির ঠিক রেলগেট পেরিয়ে দেখতে পাচ্ছ জয় জগন্নাথ অটো সেন্টারে। এখান থেকে আমি গাড়ি নিয়েছিলাম, নাম্বারিং হবে। তো চলো, হচ্ছে না হ্যান্ড ব্রেক ঠিক দেওয়া হয়নি।
দেখতে পাচ্ছ নাম্বার প্লেটটা ইনস্টল করার জন্য দুটো পয়েন্ট করতে হবে, এখানে ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হচ্ছে।
আর এই হচ্ছে আমার ড্যাশবোর্ডের ফাংশনটা দেখতে পাচ্ছ। আর এই র্যাকটা আমি নিজে হাতে বানিয়েছি বন্ধুরা। আর টাইমটা এখানে দেখতে পাচ্ছ 12টা 3 বাজে এখন দুপুর। তো নাম্বার লাগানো হয়ে গেল, এখন বাড়ি যেতে হবে। তো চলো, আর আমার এই ছোট্ট প্রতিবেদনটি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং নাম্বার আমি ইনস্টল করে ফেলেছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত করোনি, চিন্তা ভাবনা করে করে নাও। কি করবে, করতে যখন হবে করে নিতে হবে, কারণ এই গাড়ি নিয়ে আমাদের চালাতে হবে।
ফেলে তো দিতে পারবো না বলো। বন্ধুরা ফাইনালি আমার গাড়িতে নাম্বারটা লেগে গেছে, দেখতে পাচ্ছ। আমার নাম্বার হচ্ছে গাড়ির WB 15 K 9043। আর এইটা হচ্ছে আমার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। আর তোমরা অনেকেই জানো বর্তমান সরকার, আমাদের রাজ্য সরকার পশ্চিমবাংলার নতুন নিয়ম চালু করেছে যে টোটোর ক্ষেত্রে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আর আমাদেরটা হচ্ছে e rickshaw ক্যাটাগরিতে, সেই কারণে আমাদের নাম্বারিং করতে হয়েছে। প্লাস রোড ট্যাক্স আছে এবং ইন্স্যুরেন্স রয়েছে 1 বছরের। আর টোটাল খরচা পড়েছে, তোমাদের বলে দিই, টোটাল খরচা পড়েছে আমার 12,000 টাকা, ঠিক আছে। নাম্বারিং হয়েছে, রোড ট্যাক্স আর ইন্স্যুরেন্স, আরও কিছু রয়েছে, পাটকে পাট দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, তোমাদের দেখাচ্ছি কাগজটা। আর তো ফাইনালি 1 মাস পর আমার এই নাম্বারটা হাতে পেলাম। আমার গাড়িটা হচ্ছে এক্সাইড নিও, ঠিক আছে, এক্সাইড কোম্পানি। তো সেই কোম্পানি থেকে নাম্বারটা অনেকটাই ঢিলা করেছে, মানে আজ দিচ্ছি কাল দিচ্ছি এরকম ব্যাপার ছিল, অনেকটাই চাপাচাপির মধ্যে। আর আমার নাম্বারটা হয়েছে হুগলি RTO থেকে, শোরুমওয়ালা আমাকে করে দিয়েছে। আর আমার খরচা তোমাদের বললাম 12,000 টাকা নিয়েছে। আর কি বলবো এটুকুই, দেখা যাক এবার গাড়িটা চালাই। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি বা তোমরা নাম্বার করোনি, অবশ্যই করে নিও, কারণ দেখো এটা নিয়ে আমাদের করে খেতে হবে, কোনো প্রবলেমে পড়ে যাও সেটা কিন্তু কেউই চায় না। এটা করতে হবে, করে নিই, কারণ এটা নিয়ে আমায় খেতে হবে, আমার ফ্যামিলি রয়েছে। দেখা যাক কী হয়, আপাতত এখন করে তো ফেলেছি, কি বলো। আজকের মতো ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা বন্ধুরা।